Good morning সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এসরাই ফ্যামিলিতে অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো তোমাদেরকে অনেক স্বাগত। আর আজ হচ্ছে শনিবার, শনিবার এখন বাজে সকাল নটা। তো তার আগেই নটার সময় ঘরের কোনো কাজ করিনি, চা খেলাম, চা খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। মেয়ে হয়তো স্কুল যাবে, হয়তো বলছি কারণ ওর বাবার তো কোনো ঠিক নেই, সেই জন্য তো বলেছে ফোন করতে, তো তার জন্যই আগে তাড়াতাড়ি করে ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। রান্না এই যে কালকে যে কেটে রেখেছিলাম কচু পাতা সেদ্ধ, ওদিকে ফুলকপি আর এই ডাঁটটাকে সেদ্ধ করে রেখেছি, এটা ভাজা করব। ওদিকে ছেলের খাবার, ঠিক আছে, এই যে আলু, এগুলো তো সব কালকেই কেটে রেখেছিলাম। এদিকে পেঁয়াজ লঙ্কা সব কেটে নিয়েছি, ওই কচুর ডাঁটে আর কচুর পাতায় যে দেবো সেগুলো। এটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিই, হয়ে গেছে। ভাত বসাবো, জল তো রেডি করেছি, এবার হচ্ছে চালটা ধোবো। চলো। আর এত বেলা হয়ে গেছে, আমার ছেলেটা এখনো ঘুমাচ্ছে। ওই যে ও ঘুমায় থাকে দেখে বিছানাটাও উঠাতে দেরি হয় আর কাজও হয় না। আর এই যে মেয়ে পড়তে বসেছে, চলো তো ঘুমাচ্ছে আরামসে ঘুমাক, যত দেরি করে ঘুমাবে তত দুপুরেও দেরি করে ঘুমাবে। এখন ওই দুপুরে একবারই ঘুমাবে, আর বিকেলে যে ঘুমাতো সেটা আর ঘুমায় না। চলো চালটা নিয়ে নিই, পরে আসছি। ঘরের অবস্থা দেখো কি অবস্থা, কালকে এই টাসগুলো খেলেছে সব নিচে পড়ে আছে। চেয়ারটা দেখো, বিছানাটা দেখো, এগুলো সব গুছাতে হবে। ওদিকে আগে করে নিই রান্নাটা, ভাত ফুটছে, ভাজাটা নামালাম, এই সকালেই শেষ যা আছে। তো এখন এইটা এবার বাটবো, এটারে বাটি, এটার মধ্যে করে বাটবো। আর বাদাম সেই কালকে ভিজিয়েছিলাম না, কিছুটা রেখে দিয়েছি বাটায় দেবো বলে। চলো, আর এই যে বাটার পেঁয়াজ আর রসুন আর লঙ্কা, লঙ্কাটা এখানে পড়ে গেছে।
চলো বেটে নি।
আজ এই সকালবেলা রান্না করতে সত্যি এত ভালো লাগছে। সকাল সকাল রান্না বান্না হয়ে গেলে দেখবে আর কিন্তু কোনো ঝামেলাই থাকে না। আমি রান্না শুরু করেছি তখন বাজে নটা। ঘরের তো কোনো কাজ হয়নি, কিন্তু রান্না করতে করতে কিন্তু আমি ঘরের কাজও কিন্তু করে ফেলেছি। সত্যি এইভাবে কাজ করলে অনেকটাই আগিয়ে যায়। এর আগে তোমরা video দেখেছো না, সেই দুটো তিনটে বেজে যেত কাজ সারতে সারতে। কোনো দিন দুটোর সময় রান্না করতে গেছি, সত্যি এত দেরি হয়ে যেত, নিজেরই কেমন যেন লাগতো, ভালো লাগতো না, কাজে খুব একটা মানে এনার্জিটা পাওয়া যেত না। তো সেই জন্য ভাবলাম যে না, এখন থেকে সকালেই রান্নাটা করি, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, এখন আর খাবার নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই। তো সেই জন্য তো এখন পাতাগুলো আর কি বেটে নিচ্ছি। আর এই পাতা দিয়ে সত্যি এত ভালো টেস্ট হয়েছিল কি বলবো বন্ধুরা, আমি এইটা দিয়েই বেশি ভাত খেয়েছি জানো তো, এত ভালো লেগেছিলো সত্যি। পাতা বাটাটা কিন্তু খুবই ভালো লাগে।
তেলের উপর একটু কালো জিরে দিয়ে দিয়ে দিলাম। এবার দেব অল্প একটু নুন, বেশি দিলে তো একদম খাওয়াই যাবে না, আমি তবে একটু নুন কমই খাই। আর দেব একটু হলুদ, আর দেব একটু মিষ্টি। ব্যাস, এবার একটু ভাজা ভাজা করে নিই। এই দিয়েই কিন্তু একদম আমার তো এক থালা ভাত আমি খেয়ে নিতে পারি শুধুমাত্র এই জিনিসটা দিয়ে। এত ভালো লাগে, যে কোনো জিনিসই বাটা ভীষণ ভালো লাগে আমার। কচু বাটা বলো, কচু পাতা, খারকোল সব। আর আমার মেয়েকে পাঠিয়েছি দিলাম দোকানে, নিয়ে এসছিস? ও দু টাকা ফেরত এনেছিস? দে।
আর বাইরে ফ্রিতে একটা লজেন্স দিয়েছে।
কই?
এই যে।
হুম, উনি যেখানে যায় সেখানেই ওনার হয়ে যায়। একটু তেল শর্ট পড়েছিল তাই আনালাম, কারণ ফুলকপিটা নাহলে হবে না। ফুলকপিটা রান্না করব। কোথায় যাচ্ছিস তুই আবার? চল এটা একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব।
তো আমার পাতা বাটাটা দেখো হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে, বেশ শুকনো শুকনো করে নিয়েছি। আর এদিকে এটাও কিন্তু হয়ে গেছে, চলো রেখে দিই।
ফুলকপি রান্না হয়ে গেছে, দেখো নামিয়ে নেবো, হয়ে গেছে। একটু গরম মশলা থাকলে ভালো হতো, গরম মশলা নেই। তো যাই হোক হয়ে গেছে। আর এদিকে বিছানাটা এই যে গুছালাম। রান্না করতে করতে অনেক কাজ করে ফেলেছি রান্না করতে করতে। এখন বাজে এগারোটা কি বেজেছে? এখনও বাজেনি, দশটা বাহান্ন বাজে। তো এদিকে আমার রান্নাও হয়ে গেছে, এদিকে ঘরের কাজও করছি, তো বেশি সময় লাগবে না। সব জিনিসগুলো একটু মোছামুছি করছিলাম, শুধু এই উপরেরটা বাকি, নিচের এগুলো সব হয়ে গেছে। আর গ্যাস ট্যাস মুছবো। আর এদিকে সব বেসিন সব পরিষ্কার করে নিয়েছি, ওই যে সব পরিষ্কার করেছি, শুধু মিটকেসটা বাকি, এটা মুছলেই হয়ে যায়। আর ঘরটা ঝাড় দেবো। আর চাদরটা না পাল্টালাম, এই যে চাদরটা পাল্টালাম। এখন ঘর রান্নাঘর ঝাড় দিয়ে মুছে নেবো, আর ঘরের জিনিসগুলো একটু মুছবো। আর কটা জামা কাপড় ভিজিয়েছি কাচবো, ব্যাস এই তো হয়ে গেল কাজ বাজ। মোটামুটি মনে হচ্ছে বারোটার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে যদি করতে থাকি, ঠিক আছে। তো চলো ওদিকে টুকটাক করে বাসনও কিন্তু মেজে নিয়েছি, এই যে আর অল্প কিছু আছে। রান্না করতে করতে রান্না করতে করতে ঘরের কাজও হয়ে যায়, বাসি কাজও হয়ে যায়, এদিকে রান্নাও হয়ে যায়, কত তাড়াতাড়ি না। তো এই সিস্টেমটাই ভাবছি ধরে রাখবো। তো চলো আবার পরে আসছি।
তাড়াতাড়ি করে কাজে লেগে পড়লাম। এদিকে ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরটা ঝাড় দিয়ে নেব। তো আমি এত তাড়াহুড়ো করে কাজ করছিলাম, ক্যামেরাটা যে আমি উল্টো ধরেছি সেটাই ভুলে গেছি, এডিট করার সময় দেখছি। তো যাই হোক, আমি ভিডিওটা ডিলিট করলাম না, তো তোমরা একটু মানিয়ে নাও, আর কিছু না, ঠিক আছে। তো এদিকে ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপরে মুছে নিলেই ব্যাস কাজ আমার কমপ্লিট। তো তো চলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এরপরে বাকি কাজগুলো করে নিই, সেইগুলো আর তোমাদেরকে দেখাচ্ছি না কিছু, একদম ডাইরেক্ট চলে আসলাম ছেলেকে খাওয়াতে। এখন কিন্তু প্রায় দুটো বাজে, দুটো দুটো বাজেনি, পৌনে দুটো মতো বাজে। তো ওর বাবা তো সবজি আনতে ভুলে গেছে ছেলের, তো ভাবলাম যে আজকে একটু ট্রাই করি ছেলেকে ভাত মেখে খাওয়াতে। তো আমরা যে ফুলকপির তরকারি করেছিলাম ওই আলু দিয়ে আর একটা ফুলকপি নিয়েছিলাম, ভাতটাকে ভালো করে চটকে ছেলেকে খাওয়াতে আসলাম। তো একদম ভালো করে মেখে নিয়েছি, ভাবছি যে খাবে কি খাবে না দেখি। তো এই ফার্স্ট টাইম আর কি ছেলেকে এইভাবে হাতে ধরে খাওয়াচ্ছি। তো দেখছি খাচ্ছে, কিন্তু হয়তো দু এক সময় হয়তো একটু বেশি চলে যাচ্ছে, তখন একটু ওক দিচ্ছিলো। তো অসুবিধা হয়নি, একবার হয়তো মুখ থেকে ভাত ফেলে দিয়েছিল, তারপরে কিন্তু অসুবিধা হয়নি, খেয়েছে। তো দেখলাম যে না ছেলেটা খেলো, তো ভাবলাম এখন থেকে এটাই ট্রাই করব। আসলে কী বলো তো, এই কাজের তাড়াহুড়ায় এই সময় মানে এরকম ভাত মেখে খাওয়াতে কিন্তু অনেকটা সময় লাগে। আমার কিন্তু প্রায় আধা ঘন্টা মতো সময় লেগেছিলো, অল্প দুটো ভাত নিয়েছিলাম, আধা ঘন্টা সময় লেগেছিলো খাওয়াতে। তো যাই হোক, কী আর করবো, এইভাবে তো খাওয়ানো অভ্যাস করতে হবে। যতদিন আর কি চামচে ওই একদম লেওয়া লেওয়া ভাত আর কি খায়, আমি মনে করি ওইটাই সবচেয়ে ভালো, কারণ বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর এই হাতে ধরে ভাত খাওয়ানো শুরু করলে এত দেরি করে কি বলবো। যাই হোক, সেই কষ্টের দিন আবার আসছে ফিরে। তো আমার ছেলে যে খেতে পারে না তা না, খেতে পারে, চেষ্টা আমি ইচ্ছা করেই করি না, সেই জন্যে তোমরা তো বুঝতেই পারলে। তো চলো ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে আমি স্নান করে চলে আসলাম। এখন হচ্ছে একটু নিজেকে রেস্ট করা। তো যাই হোক, নিজে একটু রেস্ট করি। আর এদিকে লেবু কাটছিলাম, আর ওই দেখো আমার মেয়েটাকে বসে মানে শুয়ে শুয়ে।
আমার ছেলের টিভি দেখার স্টাইলটা দেখো একবার। ভাবলাম যে না, এটা ক্যামেরা না করলেই হচ্ছে না। দেখেছো স্টাইলটা একবার শুধু দেখো তোমরা কেমনভাবে টিভি দেখছে দেখো। আর আমি যেখানে ক্যামেরা করছি সেদিকে ওর ধ্যান নেই, মন দিয়ে টিভি দেখে যাচ্ছে। একদম রাজা বাবু, রাজা বাবু বসে বসে টিভি দেখছে। বাবা, ওনাকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, এখন বসে বসে টিভি দেখছেন ইনি। দেখো কার্টুন দেখছে। আর এখন বাজে ঘড়িতে পাঁচটা পনেরো, পনেরো বাজে কিন্তু পাঁচটা পাঁচ ঘড়ি তো ফার্স্ট। কি রাজাবাবু, ও রাজাবাবু, তুমি কিভাবে বসে টিভি দেখছো? ওরে বাবা, আবার একগাল হাসি। হ্যাঁ, ওটা মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দিও না, দিও না শোনা। হুম হুম, কি হয়েছে? হুম, খুব আনন্দ, খুব আনন্দ, তাই না? খুব আনন্দ রাজা সাহেব। পাটা স্টাইলটা দেখেই দেখো, পা রাখার স্টাইলটা একবার দেখো। বাবা, ওটা কি গায়ে দিতে হবে কি? আবার টুকি টুকি, আবার টুকি টুকি, ই টুকি, তুমি টুকি করছো? আবার করো টুকি, ই টুকি, কই কই।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।